দেখান একবার কি কন্ডিশনের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশনে, সাথে 1 বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
মিন্ট কন্ডিশন একদম পুরো, খুব সুন্দর কন্ডিশন।
এটা আপনারা আছে 4 GB RAM, 500 hard disk দিয়ে পাচ্ছেন মাত্র 15,000 টাকায় ম্যাকবুক। বুক ঠুকে ইউজ করুন আপনি, একদম কোম্পানি ওয়ারেন্টি দিয়ে একদম কম প্রাইসে, যেটা আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি।
বাহ,
দেখেন কন্ডিশন দেখেন, এটা আছে আপনার জিও প্রাইম বুক, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন। একদম চমকানো ল্যাপটপ আছে গাইস, পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না।
চমকানো একদম।
যাবতীয় এডিটিং, যাবতীয় গেম এর মধ্যে চোখ বন্ধ করে করা যাবে। এটার প্রসেসর আছে, শুনলে চমকে যাবেন, Core i9 processor plus 32 GB RAM, 512 GB SSD দিয়ে 16 ইঞ্চির ল্যাপটপ আছে।
বাহ,
কন্ডিশনটা দেখেন খালি, এখানে আপনি পাচ্ছেন টাচ বারের অপশন, 8 GB RAM, 256 SSD দিয়ে মাত্র মাত্র 21,000-এ পাচ্ছেন।
এবং খুবই লাইট ওয়েট, তাই না এগুলো?
একদম লাইট ওয়েট 14 ইঞ্চির ল্যাপটপ আছে।
বাহ
ল্যাটিটিউড সিরিজের আপনি এর মধ্যে এক্সট্রা বেনিফিট পাচ্ছেন, ফেস লকের অপশন আছে এর মধ্যে, ফেস লকের অপশন আছে, 180 রোটেবল আছে, প্লাস মেটাল বডির ল্যাপটপ।
বাহ,
কন্ডিশনে কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাচ্ছেন না। এটাও কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন মাত্র 10,000 টাকায়। 8 থেকে 80 সবার মুখে হাসি, আর স্টার কম্পিউটার পয়েন্টে অফার রাশি রাশি। তো এই গরমে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গরম গরম অফার আর গরম গরম গিফট। সাথে আপনি পাচ্ছেন মাত্র 5,000 থেকে স্টার্টিং প্রাইসের ল্যাপটপ, যেটা স্বপ্ন কোনো ব্রাঞ্চে কোনো জায়গায় কোনো শপে দেখতে পাবেন না আপনি। আর আপনি যে ল্যাপটপগুলো দেখতে পাচ্ছেন সবই ওয়ারেন্টির সাথে পাচ্ছেন, কোম্পানি ওয়ারেন্টি প্লাস আমাদের সব থেকে ওয়ারেন্টি। আর সবচেয়ে বড় কথা, যারা ভিডিওটা দেখছেন স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক শেয়ার কমেন্ট বেশি বেশি করে করুন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে এই ভিডিওটা পৌঁছে যাক এবং নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের ছেলের এবং মেয়ের একটা জীবন উজ্জ্বল করতে পারে এখান থেকে ল্যাপটপ নিয়ে। আর আপনি সাথে আপনি পেয়ে যাচ্ছেন, যারা শেয়ার করবেন তাদের জন্য আমাদের তরফ থেকে থাকছে smart watch free of cost, কোনো টাকা লাগছে না, একটা শেয়ার করে দিন আর একটা স্মার্ট ওয়াচ নিয়ে চলে যান। আর যারা ল্যাপটপ নিতে চাইছেন তাদের জন্য একদম মাত্র 5,000 থেকে স্টার্টিংয়ের ল্যাপটপ দেখাবো।
মাত্র ৫০০০ টাকা,
মাত্র 5,000 থেকে স্টার্টিংয়ের ল্যাপটপ, 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে।
অকল্পনীয়, যা ভাবা যায় না।
যারা ল্যাপটপ শিখতে চাইছেন, যারা স্টাডি করতে চাইছেন তাদের জন্য এটা বেস্ট হবে। মাত্র 5,000 টাকার ল্যাপটপ, সাথে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন।
কোনো স্ক্র্যাচ নেই ল্যাপটপটা, আমরা দেখতে পাচ্ছি এখানে, মানে একদম একদম মানে খুব সুন্দর কন্ডিশন একদম,
কোন স্ক্র্যাচ, একদম স্ক্র্যাচলেস ল্যাপটপ আছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশনে আছে, আপনি পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে 360 রোটেবল ল্যাপটপ দেখাবো, যেটা প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে, কিন্তু প্রাইস পড়ে যায় 15,000-এর ওপরে।
সব থেকে হাই ডিমান্ডেবল।
আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 6,000 টাকায় 360 রোটেবল টাচ স্ক্রিন ল্যাপটপ, যেটা আপনি ট্যাবের মতো ইউজ করতে পারবেন।
মাত্র ৬০০০, বাহ।
লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশনে, একদম না অন কন্ডিশনেই আছে, কিন্তু এখন অন নেই।
আচ্ছা, এটাকে অন করা আছে? আচ্ছা, অন নেই। আচ্ছা,
হ্যাঁ, তো এরপর আপনাকে seal open ক্যাটাগরির ল্যাপটপ, আনটাচ ল্যাপটপ দেখাবো, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে একদম কম প্রাইসে, যেটা আজ পর্যন্ত কেউ দেখাতে পারেনি। দেখেন কন্ডিশন দেখেন, এটা আছে আপনার জিও প্রাইম বুক, কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন, 4 জিবি র্যাম প্লাস 64 জিবি মেমোরি দিয়ে পাচ্ছেন আপনি মাত্র মাত্র 9,000 টাকায়।
মাত্র ৯,০০০ টাকায় চমকানো ল্যাপটপ পাচ্ছেন, সাথে কোম্পানি ওয়ারেন্টি প্লাস আমাদের শপ থেকে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, প্লাস ইজি টু ক্যারি।
মাত্র ৯,০০০।
যারা পড়াশোনা করতে চাইছেন, শিখতে চাইছেন, তাদের জন্য এটা বেস্ট হবে আপনার একদম। এরপর আপনাকে কালারফুল ল্যাপটপ একটা দেখাচ্ছি, দেখুন একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, ম্যাট ফিনিশ ল্যাপটপ আছে এটা আপনার, জিও প্রাইম বুক আছে এটা আপনার, 4 জিবি র্যাম 64 জিবি মেমোরি দিয়ে পাচ্ছেন মিন্ট কন্ডিশনে, সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না।
বাহ, খুব সুন্দর,
এটাও কোম্পানি ওয়ারেন্টি দিয়ে পাচ্ছেন মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায়। বাইরে আপনি অন্য জায়গায় যেটা 12,000 থেকে 13,000 টাকা প্রাইসে পাচ্ছেন, আমার কাছে মাত্র 10,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, সাথে কোম্পানি ওয়ারেন্টি। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন পেটি পেটি ল্যাপটপ, এখানে ভিজিট করলে আপনাকে কিন্তু ফিরে যেতে হচ্ছে না। দেখেন মাত্র 5,000 টাকায় পেটি পেটি ল্যাপটপ, 5,000, 6,000, 7,000, 8,000-এ পেটি পেটি ল্যাপটপ পাচ্ছেন।
পুরো পেটি পেটি একবারে প্রচুর, মানে লাইন লাইন দিয়ে রাখা আছে ৫,০০০, ৬,০০০, ৭,০০০, ৮,০০০, এবং প্রচুর পরিমাণে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ টাইপের একেবারে পুরোপুরি একদম নিউ কন্ডিশনের, পুরোপুরি নিউ কন্ডিশন,
একদম একদম স্যার, একদম পেটি প্যাক ল্যাপটপ, প্রচুর প্রোডাক্ট, একদম নিউ কন্ডিশন। আর দেখেন দাদা, আপনারা ভিডিও দেখছেন ইউটিউব ফেসবুকে প্রচুর জায়গায় ভিডিও দেখছেন, তো আপনারা খুঁজে পাচ্ছেন না কোন শপ থেকে আমি ল্যাপটপটা নেবো। তো আমাদের স্টার কম্পিউটার পয়েন্ট বিগত 15 বছর ধরে আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছে। আপনি পাচ্ছেন আমার কাছে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসের ল্যাপটপ, প্লাস আপনি পাচ্ছেন A1 কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। তো দেরি না করে ভিডিও বেশি দেরি না করছি, তো এই ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি। দেখেন i7 laptop, del ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন 4 জিবি র্যাম 500 হার্ড ডিস্ক দিয়ে মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকায় i7-এর ল্যাপটপ, যেটা নতুনের দাম ছিল 70 প্লাস দাম ছিল।
মাত্র ১২,০০০ টাকা। বাহ,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, একদম সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। যাদের কম বাজেটে আছে তাদের জন্য বেস্ট হবে i3 6 generation, 4 GB RAM 500 GB hard disk দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়। প্লাস আপনি প্রত্যেকটা ল্যাপটপের র্যাম এবং এসএসডি আপগ্রেড করতে পারবেন। এরপরে আপনাকে ইজি টু ক্যারি ল্যাপটপ দেখাচ্ছি, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ দেখেন, চমকানো ল্যাপটপ পাচ্ছেন, প্লাস ক্যারি করার সুবিধা হবে, AMD processor আছে, 7 জেনারেশনের laptop, 4 GB RAM 500 GB hard disk দিয়ে আপনি পাচ্ছেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়। তো এটা পেতে গেলে আপনাকে ঝট করে চলে আসতে হবে স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে। এরপরে দেখেন i3 11 generation, একদম চমকানো অফারে আপনি পাচ্ছেন, যেটা আজ পর্যন্ত কোনো ভিডিও আপনি পাননি, মাত্র 17,000 টাকায় i3 11 generation colourful laptop, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, ফুল এইচডি ডিসপ্লে আছে, প্লাস 4 জিবি গ্রাফিক্স আছে। এটা একদম মিন্ট কন্ডিশনে, এসএসডি দিয়ে পাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
পুরো ব্র্যান্ড নিউ একেবারে।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন খালি, একদম মিন্ট কন্ডিশনের প্রত্যেকটা ল্যাপটপ। এরপর দেখেন এসুস ব্র্যান্ডের ল্যাপটপ পাচ্ছেন, 15.6 ইঞ্চের laptop, 4 GB RAM 1 TB hard disk আপনি পাচ্ছেন মাত্র 11,000 টাকায়, মাত্র 11,000 টাকায়। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনি ওয়ারেন্টিও পাচ্ছেন আমাদের শপ থেকে।
এরপর আপনাকে i7 laptop দেখাচ্ছি, দেখুন কন্ডিশন দেখুন, মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাচ্ছেন না। ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ব্যাটারি ব্যাকআপ ছবির মতো আছে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, আপনার কাজ শেষ হয়ে যাবে, ব্যাটারি ব্যাকআপ শেষ হবে না, 10-12 ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন। i7 6 জেনারেশনের ল্যাপটপ আছে, যেটা আপনি original Windows, 4 GB graphics plus full HD display পাচ্ছেন মাত্র 20,000 টাকায়।
বাহ, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকায়। এই অফারটা হাতছাড়া করবেন না, একদম মিন্ট কন্ডিশনে আছে ল্যাপটপ। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, যেটা দেখেন স্বপ্নের ল্যাপটপ। এটা আপনার মেটাল বডি আছে, এইচপি ব্র্যান্ডের এলিট বুক সিরিজের ল্যাপটপ, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, প্লাস ফুল এইচডি ডিসপ্লে আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, মেটাল বডি, যেটা আপনি পাচ্ছেন 8 GB RAM, 256 SSD দিয়ে মাত্র মাত্র 21,000-এ পাচ্ছেন।
খুব সুন্দর এবং খুবই লাইট ওয়েট, তাই না এগুলো?
একদম লাইট ওয়েট 14 ইঞ্চির ল্যাপটপ আছে।
বাহ, খুব একদম।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, দেখতে থাকুন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, যেটা আপনি বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে, সাইকেলে, বাইকে যেখানে খুশি ক্যারি করতে পারবেন। মাত্র 11 ইঞ্চির ল্যাপটপ আছে, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের laptop, original Windows, fingerprint, backlight keyboard, IPS display, কি নেই গাইস, 4 জিবি গ্রাফিক্সও এর মধ্যে আছে।
কি নেই। বাহ,
আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21,000, মাত্র 21,000 টাকার সাথে এক বছর ওয়ারেন্টি নিয়ে চলে যান।
আর র্যাম কত জিবি আছে ওটা?
8 GB RAM, 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন।
বাহ, দারুণ ব্যাপার।
এরপর একটা চমকানো ল্যাপটপ আপনাকে দেখাবো, দেখলেই চমকে যাবেন, কি কন্ডিশন গাইস,
বাহ,
চাঁদের আলোকেও হার মানাবে এই ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন, i7 8 generation, elite book G6-এর মডেল আছে, 8 GB RAM, 256 SSD plus পাচ্ছেন আপনি ফিঙ্গারপ্রিন্টের option, backlight keyboard, original Windows পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স, মাত্র মাত্র 25,000, মাত্র 25,000 টাকা, যেটা নতুনের দাম আছে 95,000।
চাঁদের আলোর মতো হবে। যারা এডিটিংয়ের কাজ করতে চায় তারাও কিন্তু এই ল্যাপটপগুলো নিতে পারে।
দারুণ এই ল্যাপটপ দিয়ে হবে আপনার যে কোনো এডিটিং কাজ, নর্মাল গেমের জন্য দারুণ হবে এটাও। এরপর আপনাকে দেখাচ্ছি কন্ডিশন দেখেন ল্যাপটপের গাইস, একদম মিন্ট কন্ডিশনের মেটাল বডির ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের আছে, ল্যাটিটিউড সিরিজের। আপনি এর মধ্যে এক্সট্রা বেনিফিট পাচ্ছেন, ফেস লকের অপশন আছে এর মধ্যে, ফেস লকের অপশন আছে, 180 রোটেবল আছে, প্লাস মেটাল বডির laptop, i5 10 generation, 8 GB RAM, 256 SSD, backlight keyboard আছে, 4 জিবি গ্রাফিক্স আছে।
বাহ,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় i5 10 generation. ভাবতে পারছেন? ভাবলে হবে না, শপে ঝট করে চলে আসুন আর ল্যাপটপটা নিয়ে চলে যান।
ভাবতে পারা যায় না।
আর একটা কথা বলে রাখি, যারা ভিডিওটা দেখছেন, যে প্রাইস বলা হচ্ছে সেম প্রাইসেই পাবেন। বারবার বলছি, অন্য জায়গায় ভুল করে চলে যাবেন না। আপনাকে কম টাকা কম দাম বলে আপনাকে শপে নিয়ে আসবে, তারপরে যাওয়ার পরে আপনাকে বেশি দামে ল্যাপটপ দেবে এবং কোনো কিছু অসুবিধে ল্যাপটপে প্রবলেম হতেই থাকবে আর গিয়ে আপনার জুতো ছিঁড়ে যাবে। দেখেন, এরপর i7 7 generation, এখানে আপনি পাচ্ছেন একদম 14 ইঞ্চির ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের। কন্ডিশন দেখেন, মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাচ্ছেন না। দাদা ভাই বোন, আপনারা টাকা দিয়ে, মূল্যবান টাকা দিয়ে ডেন্ট স্ক্র্যাচেস নিতে যাবেন না এবং ল্যাপটপ নেওয়ার আগে বারবার ভাববেন কোন শপ থেকে ল্যাপটপ নিচ্ছি, সে কি আপনাকে সার্ভিস দিতে পারবে, কেন আপনি secondhand laptop নিচ্ছেন। এটা আছে আপনার i7 7 জেনারেশনের laptop, 8 GB RAM, 256 SSD, 180 rotatable backlight keyboard, original Windows plus 4 GB graphics দিয়ে আপনি পাচ্ছেন মাত্র মাত্র 23,000 টাকায় পেয়ে যাচ্ছেন। মাত্র 23,000 টাকায় চমকানো ল্যাপটপ পাচ্ছেন, সাথে গ্রাফিক্সের যাবতীয় কাজ করতে পারবেন।
মাত্র 23। এগুলো নিউ প্রাইস কীরকম আছে?
এটা নিউ প্রাইস আছে 75,000।
বাহ, মানে 50%-এর থেকে কম,
এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন, কন্ডিশন দেখতে থাকুন, একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন, এটা আছে আপনার i5 8 generation, Latitude সিরিজের ল্যাপটপ আছে, 8 GB RAM, 256 SSD, ফিঙ্গারপ্রিন্টের এখানে অপশন আছে, আইপিএস ডিসপ্লে আছে, ব্যাকলাইট কিবোর্ড, 4 জিবি গ্রাফিক্স। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21,000, মাত্র 21,000 টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপর একটা ল্যাপটপ দেখাচ্ছি, i5 6 generation, Dell Latitude সিরিজের ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, বুক ঠুকে ইউজ করুন। আর এই ল্যাপটপ আপনি বাসে টেনে নিয়ে যাবেন, ধাক্কা খেলে মানুষ ছিটকে পড়ে যাবে, এত হার্ডি ল্যাপটপ আছে।
এত হার্ডি।
এটা আপনার আছে 180 rotatable, i5 6 generation, 4 GB graphics, original Windows, পেয়ে যাচ্ছেন মাত্র 16,500 টাকায়।
বাহ, মাত্র 16,000 টাকা,
মাত্র 16,500 টাকায় চমকানো ল্যাপটপ, যে কোনো কাজের মধ্যে করতে পারবেন আপনি। এরপরে গাইজ, আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন, একদম mint condition, i5 8 generation, i5 8 generation, metal বডির ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের আছে, আইডিয়া প্যাড সিরিজের। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকায় i5 8 generation, 15.6 ইঞ্চের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, সাথে গিফট, ওয়ারেন্টি সবই পাবেন।
মাত্র 16,000 টাকা,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ, gaming laptop দেখিয়ে দিই, দেখুন। এটা আপনার হচ্ছে এইচপি ওমেন, জিটিএক্স এর গ্রাফিক্স আছে 1650, 8 জিবি কিবোর্ড, প্লাস আপনি 144 হার্জের ডিসপ্লে পাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস, কোনো ডেন্ট পাচ্ছেন না। i7 8 generation, একদম মিন্ট কন্ডিশনে পাচ্ছেন, যেটা আপনার আছে 16 GB RAM, 256 SSD। এটার প্রাইস শুনলে চমকে যাবেন, মাত্র 30,000, 30,000 টাকায় পাচ্ছেন। যাবতীয় গেম, যাবতীয় এডিটিং চোখ বন্ধ করে আপনার হয়ে যাবে একদম।
চোখ বন্ধ করে করা যাবে।
আপনি কি আপনার স্বপ্নের ম্যাকবুক কম টাকায় পেতে চাইছেন? উইন্ডোজের থেকেও কম দামে আপনাকে আজকে ম্যাকবুক দিতে চলেছি একদম চমকানো প্রাইসে। আর সাথে আপনি প্রত্যেকটা ম্যাকবুকের সাথে পাচ্ছেন ফ্রি অফ কস্ট একটা স্মার্ট ওয়াচ পাচ্ছেন, সাথে ব্যাগ, মাউস, ক্লিনিং কিট তো পাচ্ছেনই পাচ্ছেন। তো আজকে দেরি না করে দেখাচ্ছি আপনাকে, দেখেন একদম কম বাজেটের মিনি ল্যাপটপ, প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে। আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 17,000 টাকায়, যার মধ্যে এর মধ্যে আছে কোর i5 processor, 4 GB RAM, 128 SSD দিয়ে যেখানে খুশি আপনি ক্যারি করতে পারবেন।
মানে 17,000 টাকায় ম্যাক,
এটা আপনার মাত্র 17,000 টাকায় এসএসডি দিয়ে ল্যাপটপ আপনি পাচ্ছেন।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন, একদম মিন্ট কন্ডিশনে। দেখেন, এটা আপনার আছে macbook pro, 8 GB RAM, 256 SSD দিয়ে কোর i5 processor.
বাহ,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকায় ম্যাকবুক, ভাবতে পারছেন তো? বেশি ভাবলে হবে না, চলে আসুন শপে, ঝট করে এসে ল্যাপটপ নিয়ে চলে যান। মাত্র 15,000 টাকায় ম্যাকবুক। দেখেন কন্ডিশন দেখেন, ল্যাপটপের কন্ডিশনটা দেখেন একবার, কি কন্ডিশনের ল্যাপটপ আছে, একদম মিন্ট কন্ডিশনে, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন।
মিন্ট কন্ডিশন একদম পুরো, খুব সুন্দর কন্ডিশন।
এটা আপনার আছে 4 জিবি র্যাম, 500 হার্ড ডিস্ক দিয়ে পাচ্ছেন মাত্র 15,000 টাকায় ম্যাকবুক। বুক ঠুকে ইউজ করুন আপনি একদম, সাথে ওয়ারেন্টি একদম।
বাহ, মানে স্বপ্ন পূরণ হবে অনেকের, তাই না?
আর দেখেন, এরপর আপনাকে রেটিনা ডিসপ্লে দিয়ে দেখাচ্ছি, 2018-র মডেল, একদম মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখতে পাচ্ছেন না। দেখেন কন্ডিশনটা দেখেন, খালি চমকানো ল্যাপটপ আছে।
বাহ, খুব সুন্দর কন্ডিশন।
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটা আছে আপনার MacBook air 2018 model, core i5 processor, plus আপনি পাচ্ছেন 16 জিবি র্যাম, 256 SSD। এটার প্রাইস তো অনেক বেশি আছে, আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 40,000, মাত্র 40,000-এ পাচ্ছেন।
বাহ,
আর একটা কথা মাঝখানে বলে রাখি, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, কি করবে কুল কিনারা খুঁজে পাচ্ছ না, তো ঝট করে দেরি না করে চলে আসুন স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে। এখান থেকে একটা কম টাকায় ল্যাপটপ নিয়ে যাও এবং তোমার জীবনটা গড়তে শুরু করে দাও। আর ল্যাপটপ কম্পিউটার ছাড়া আজকাল কিছু হয়ই না। এরপর আপনাকে দেখাচ্ছি কন্ডিশন দেখেন, 2020-র মডেল আছে, টাচ বার দিয়ে ল্যাপটপ, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে। দেখুন কন্ডিশন দেখাচ্ছি আপনাকে, 2020-র মডেল। এটা আছে কোর i7 processor, সম্ভবত i5 8 GB 256 GB দিয়ে সবার কাছে পাওয়া যায়। আপনি পাচ্ছেন i7 processor, 16 GB RAM plus 500 GB SSD দিয়ে।
16 GB RAM, বাহ, 500 জিবি এসএসডি,
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, 500 জিবি এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন, সাথে টাচ বারের অপশন, যাবতীয় কাজ করতে পারবেন, যাবতীয় এডিটিংয়ের কাজ এর মধ্যে যাবতীয় হবে।
এডিটিংয়ের কাজও করা যাবে।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 65,000, মাত্র 65,000 টাকায় পাচ্ছেন। এরপরে আপনাকে 2000 আরেকটা ল্যাপটপ দেখাচ্ছি, 2017-র মডেল। এটা আছে আপনার 2015 মডেল macbook এয়ার আছে। এটা 8 GB RAM, 128 SSD, core i5 processor, একদম মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখতে পাচ্ছেন না, মিন্ট কন্ডিশনে আছে। এটার প্রাইস আছে মাত্র 23,000, মাত্র 23,000 টাকায় core i5 processor, 8 GB RAM, 128 SSD, 2015 model পাচ্ছেন।
বাহ, মাত্র
এরপর আপনাকে 2017 মডেল একটা দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম মিন্ট কন্ডিশন আছে। র্যাপিং খুলে দেখাচ্ছি, লোক তো ভয়ে র্যাপিং খোলেই না কেন, কন্ডিশন ভালো থাকে না। দেখেন এটা আছে core i5 processor, 8 GB RAM, 256 SSD দিয়ে 2017 মডেল আপনি পাচ্ছেন মাত্র মাত্র 25,000 গাইস, মাত্র 25,000 টাকায় পাচ্ছেন, প্লাস এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনি।
এরপর আপনাকে M1 প্রসেসরের ল্যাপটপ দেখাবো, দেখতে থাকুন। 2020-র মডেল আছে, 16 জিবি র্যাম প্লাস 500 জিবি SSD দিয়ে আপনি পাচ্ছেন 65,000-এ।
সব থেকে ডিমান্ডেবল 500 জিবিতে এটা,
500 জিবি 16 জিবি দিয়ে পাচ্ছেন মাত্র 65,000-এ। এরপর আপনাকে রোজ গোল্ড ল্যাপটপ দেখাচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের। এটাও আপনার আছে M1 processor, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখতে পাচ্ছেন না।
মানে যেটা পাওয়া যায় না, তাই না, রেয়ার একদম পুরো, খুব সুন্দর।
কন্ডিশন দেখেন গাইস, একদম চমকানো ল্যাপটপ আছে, দেখুন কালারটা দেখুন খালি। এটা আছে আপনার M1 processor, 8 GB RAM, 256 SSD, 2020-র model MacBook air আছে। তো এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 53,000, মাত্র 53,000 টাকায় M1 processor colourful laptop, একদম অন কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, সাথে এক বছর ওয়ারেন্টি পাচ্ছেন আমার শপ থেকে।
মাত্র 53।
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখাবো যেটা রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্যই যথেষ্ট, একদম চমকানো ল্যাপটপ আছে গাইস।
বাহ, চমকানো একদম,
পৃথিবীর এমন কোনো কাজ নেই যে এর মধ্যে হবে না, যাবতীয় এডিটিং, যাবতীয় গেম এর মধ্যে চোখ বন্ধ করে করা যাবে। এটার প্রসেসর আছে, শুনলে চমকে যাবেন, Core i9 processor plus 32 GB RAM, 512 GB SSD দিয়ে 16 ইঞ্চির ল্যাপটপ আছে।
বাহ,
কন্ডিশনটা দেখেন খালি, এখানে আপনি পাচ্ছেন টাচ বারের অপশন, টাচ বার অপশন দিয়ে আপনি পাচ্ছেন একদম মিন্ট কন্ডিশনে। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের,
দারুণ দারুণ।
একদম মিন্ট কন্ডিশনে আছে। এটার প্রাইস আছে, নতুনের দাম আছে 2.5 লাখ টাকা, আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 65,000 টাকায়, মাত্র 65,000 টাকায়।
মাত্র 65,000 টাকা,
ঝট করে বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে কিন্তু।
মানে এক পিসই রয়েছে এটা,
এক পিসই আছে। এরপরে আপনাকে একদম নিউ ল্যাপটপ দেখাবো M1 চিপের, 2024-এর নিউ, সিল ওপেন এখনও হয়নি, আপনি যেদিনকে নেবেন আপনার সামনেই সিল ওপেন করা হবে। তো এটা আপনি, হ্যাঁ বক্স প্যাক আছে, এটা আপনি পাচ্ছেন 2024-এর মডেল আছে, M1 processor, 8 GB RAM, 256 SSD দিয়ে আপনি পাচ্ছেন, যেটা বাইরে প্রাইস আছে 80,000 টাকা, আপনি আমার শপ থেকে নিলে পাচ্ছেন মাত্র 65,000 টাকায়।
বক্স কাটা হবে, মাত্র 65,000।
সাথে আপনি পাচ্ছেন এক বছর কোম্পানি ওয়ারেন্টি তো পাচ্ছেনই পাচ্ছেন, আমাদের শপ থেকে এক বছর এক্সট্রা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অনেক শপেরই তো আপনি ভিডিও দেখেছেন, তো একবার চলে আসুন স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে, এখানে একবার ভিজিট করে যান, কি ল্যাপটপ আছে কি আছে না আছে একবার দেখে যান, যদি ভালো লাগে তাহলেই নেবেন, ভালো করে ভেরিফিকেশান করে ল্যাপটপ নেবেন। আর আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উইন্ডোজের ল্যাপটপে প্রত্যেকটাই 5,000 ডিসকাউন্ট, প্লাস আপনি পাচ্ছেন ম্যাকবুকের ক্ষেত্রে 10,000 টাকা ডিসকাউন্ট প্রত্যেকটা ল্যাপটপে, সাথে গিফট আর ওয়ারেন্টি সব কিছুই আছে। তো আশা করবো সকলে আমার শপে আসুন, একবার ভিজিট করে যান। তো thank you so much.